কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা।
যারা ইসলাম নিয়ে উল্টাপাল্টা কথা বলে এদের নিয়ে কোনো মন্তব্য নাই। কেমন তারা মুসলমান আর কেমন ঈমান। আল্লাহ হেদায়াত দান করুন। এই যে এতক্ষণ বয়ান করলাম, কোন পীর সাহেবের নামে দালালি করছি? তা তুমি আমারে কোন পীরের দালাল বলো কেন?
সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
বিবেকের কাছে আমার প্রশ্ন, আমি পীর মাশায়েখের লাইনের সন্তান। যারা পীর মুরিদির পছন্দ করে না বা এই লাইনে নাই, আমরা তাদের গালি দেই না, হিংসা করি না, দেখলে সালাম দেই। আপনি কেন পীর মুরিদির বিরুদ্ধে কথা বলেন? ভাবসাব থাকলে আল্লাহর সাথে দেখাবা, এবাদাত করো আল্লাহর, ভাব কেন বান্দার সাথে?
মৌদুদি মৌদুদি মৌদুদি, তিনি প্রিয় রাহাবার মৌদুদি। মৌদুদি মৌদুদি মৌদুদি, আবুল আলা মৌদুদি।
যদি ভাবই থাকে, আল্লাহর কসম করে বলি, তোমার এবাদাত জাগায় শেষ। অহংকার অন্তরে থাকলে আগুন যেমন লাকড়ি ধ্বংস করে দেয়, তোমার আমল এখলাক সব বরবাদ করে দেয়। কয়টা হাদিস জানো? অহংকারের হাদিসটা জানো না রে বাবা? যাররা পরিমাণ অহংকার থাকলে সে জান্নাতের ঘেরান পাবে না, আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ অহংকার মুক্ত জিন্দেগি আমাদের দান করুন। কোনভাবে বয়ান করলে জাতিকে বোঝানো যাবে? ভাষা নাই। আর হেদায়েতের মালিক তো কোনো বক্তাও না, কোনো পীরও না। কে মালিক? কারো হাতেই চাবি দিছে? নবীজির হাতেও হেদায়েতের চাবি আল্লাহ দেন নাই। যদি দিতেন তো আবু জাহালকে কালেমাওয়ালা বানাইতে পারতেন, কিন্তু নবীজি এত সুন্দর বয়ান করছেন, আবু জাহাল কালেমা পড়ছে? পড়ে নাই। কপালে কি নাই বলেন? আর ওদিক দিয়া নবীকে জবাই করতে আসিয়া কে? কে? এর নাম কপাল। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ বলেন, আমি চাইলে হেদায়াত কাউকে দেওয়ার দিয়ে দেই, আমি যদি চাই না হেদায়াত দিব না, তো হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো মুরব্বী ও মুর্শিদ ও পথ প্রদর্শক খুঁজে পাবে না।